সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপা অনন্তা। আজকে আমরা ধনুলগ্ন ধনুরাশির এই মঙ্গলের যে ট্রানজিট হতে চলেছে কর্কট থেকে মিথুন রাশিতে বক্রগতিতে, সেই নিয়ে আলোচনা করব। তো মঙ্গল আমরা জানি দু হাজার পঁচিশে একটা প্রধান মুখ্য ভূমিকায় থাকছে, the key role to play in twenty twenty five. এবং মঙ্গল আমাদের জীবনে একটা অসামান্য অন্তর্নিহিত পরিবর্তন এবং রূপান্তরের কারক হতে পারে। Mars has the capacity to give us profound change and transformation. এবং মঙ্গলের মধ্যে যে উদ্যম, যে উৎসাহ, যে শক্তি, যে প্রেরণা, সেই ড্রাইভ, সেই এনার্জি, সেই অ্যাকশন, সেই মোটিভেশন কিন্তু আমাদের জীবনে সমস্ত আমাদের যে আনরিয়ালাইজড পোটেনশিয়াল, যে সুপ্ত যে সম্ভাবনা, সব কিছুকে কিন্তু মঙ্গল বাস্তবায়িত করার, অ্যাকচুয়ালাইজ করার ক্ষমতা রাখে এবং সেটাই মঙ্গলের প্রধান এজেন্ডা। সেটা করতে গিয়ে অনেক ভুলভাল হয়, কারণ মঙ্গলের যে স্টাইল, মঙ্গলের যে অপারেশন, সেটা কিন্তু আনস্ক্রুটিনাইজড, আনএক্সামিন্ড। ওই আনএক্সামিন্ড, আনস্ক্রুটিনাইজড, যাচাই না করে কাজ করার সিদ্ধান্ত নেওয়ার জন্য, পদক্ষেপ নেওয়ার জন্য সেখানে সমস্ত বিষয়টা চলতি ভাষায় ঘেটে যায়। কিন্তু মঙ্গলের মধ্যে আমাদের ক্ষমতা প্রদান করার, Personal empowerment, নিজেদের জীবনে একটা চার্জ নেওয়া, to be able to take charge of ourselves, confidence, এই সমস্ত কিছু কিন্তু মঙ্গল প্রদান করে। ধনুলগ্ন ধনুরাশি, ধনুরাশির ঢাইয়া শুরু হতে চলেছে মার্চ এন্ড থেকে। তো এখন কিন্তু আপনাদের বিশেষ এনার্জির দরকার, এখন আপনাদের মানসিক শক্তির দরকার। চন্দ্র থেকে চতুর্থভাবে শনি ঢুকবে, সুতরাং যত উৎসাহ, উদ্যম, ড্রাইভ, আশাবাদী যে ধনুর যে কোর বৈশিষ্ট্য, সেটা কিন্তু আপনাদের জাগ্রত করতে হবে, অ্যাক্টিভেট করতে হবে। এবং মঙ্গল আপনাদের পঞ্চম এবং দ্বাদশপতি। এই মঙ্গলের যে ট্রানজিটটা হবে, মঙ্গল সপ্তমে এসে আপনাদের অষ্টম থেকে সপ্তমে প্রবেশ করছে, এসে ডাইরেক্ট লগ্নকে দৃষ্টি প্রদান করবে। তো এই টাইমটা আপনাকে যতটা সম্ভব মঙ্গলের এনার্জিটাকে রিসিভ করতে হবে, স্টোর করতে হবে। You have to bathe and douse yourself. মঙ্গলের ঊর্জায় স্নাত হতে হবে, যাতে আপনারা ঢাইয়াটাকে খুব স্ট্রংলি এবং খুব একটা কনফিডেন্সের সঙ্গে ফেস করতে পারেন। কনফিডেন্স লেভেল মার খেলেই কিন্তু সমস্যা। এবার এই মঙ্গল বা যে কোনো গ্রহ আমাদের সৌরমণ্ডলে আমাদের একটা দিক নির্ণয় করে, দিশা প্রদান করে। যেরকম রাস্তাঘাটে আমাদের সাইনবোর্ড আর মাইলস্টোনগুলো ইন্ডিকেট করে দেয় যে কোন দিকে রাস্তা চলেছে। তো এই মঙ্গলের যে ট্রানজিট হবে, এটা দুটো ভাগে কিন্তু দুটো পর্বে আমরা দেখব। একুশে জানুয়ারি থেকে টোয়েন্টি ফোর্থ ফেব্রুয়ারি মার্গী বক্রী retrograde ফেজ, তারপর চব্বিশে ফেব্রুয়ারি থেকে থার্ড এপ্রিল ডাইরেক্ট ফেজ। এই দুটো ফেজের খুব ইম্পর্টেন্স আছে, কারণ একটা ফেজে আপনাকে পর্যবেক্ষণ করতে হবে, অবজার্ভ করতে হবে, প্ল্যানিং করতে হবে, আর নেক্সট ফেজে আপনি কিন্তু এক্সিকিউট করবেন। বন্দুকের গুলি চালাবার আগে গুলিটা ভরতে হবে, বন্দুকটা পরিষ্কার করতে হবে, বন্দুকে জং টং থাকলে সেগুলোকে সার্ভিস করতে হবে। নাহলে কিছু না করে যদি বন্দুক চালিয়ে দেন তাহলে দু চারটে গুলি নিজের গায়েও লাগতে পারে। তো ধনুরাশি ধনুলগ্নের মঙ্গল সপ্তমভাবে প্রবেশ করছে, অর্থাৎ সেভেন্থ হাউস রিলেটেড সমস্ত কিছু পেন্ডিং, সিরিয়াস পেন্ডিং কর্মা, আপনাদের ব্যবসা, দাম্পত্য জীবন, সেভেন্থ হাউস যে মাঙ্গলিক যোগের কথা আমরা বলি, যে ভৌম যোগের ভৌম দোষের কথা বলা হয়, সেটা সেন্টার্ড, তার কেন্দ্রবিন্দুই হচ্ছে কিন্তু সপ্তম বিবাহ, সেখানেই মঙ্গল প্রবেশ করছে। সুতরাং যাদের যে সমস্ত ধনুলগ্ন ধনুরাশির মানুষদের দাম্পত্য জীবন নিয়ে সমস্যা আছে, তাদের কিন্তু এখন এই সমস্যা সমাধান করার সময়। ভাবছিলেন ডিভোর্স করবো কি করবো না, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সিটিং হচ্ছে, চিন্তাভাবনা হচ্ছে, কথাবার্তা হচ্ছে, এখন কিন্তু একটা আপনারা you can come to the table and take a decision. মনের মধ্যে যে একটা বিপ্লব চলছে, একটা ডিসাইড করতে পারছিলেন না, হয়তো সেই ডিসিশনের জায়গায় আসেননি, হয়তো স্বামী বা স্ত্রী আপনারা হয়তো মনে মনে ভাবছেন যে এই marriage is over, practically over, আর এখানে এই বিবাহতে আর থাকবো না, কিন্তু আগে আপনারা কোনো সিদ্ধান্ত নিতে পারেননি বা সেটাকে নিজের মনের ইচ্ছেকে ব্যক্ত করতে পারেননি। তো now you will be vocal. এবার আপনাকে মঙ্গল ফিরছে মানে এবার আপনাকে ডিসিশনটা নিতে হবে, you have to close, একটা ক্লোজার হবে, সোজা কথা। তো দাম্পত্য জীবন নিয়ে যা কিছু আপনাদের ইস্যুস ছিল সমস্ত কিছু কিন্তু আবার নতুন করে ওপেন হবে, ফাইল ওপেন হবে এবং আপনাদের চিন্তাভাবনা করতে হবে। ব্যবসা ক্ষেত্রেও তাই।
এই মঙ্গল সপ্তম ভাব থেকে দশম লগ্ন আর দ্বিতীয় ভাবকে দেখবে। তো দশমে মঙ্গলের দৃষ্টি is very very auspicious, কিন্তু দশম ভাবে যেহেতু বক্রী মঙ্গলের দৃষ্টি থাকছে ফার্স্ট ফেজে, সুতরাং দশম রিলেটেড যা কিছু আপনাদের ইস্যুজ আছে বা ইস্যুজ তৈরি হয়েছিল সমস্ত কিছু নিয়ে ভাবুন, স্ট্র্যাটেজি করুন, চিন্তাভাবনা করুন, প্ল্যানিং করুন, সলিউশন নিয়ে ভাবুন। লগ্ন মঙ্গলের বক্রী মঙ্গলের লগ্নের উপর দৃষ্টি থাকবে, তো এই সময় কিন্তু শারীরিক অসুবিধা কিছু হতে পারে, মাসেল পুল টুল লিগামেন্ট ফিগামেন্ট নিয়ে সমস্যা হতে পারে, স্পোর্টসম্যানদের স্পোর্টসের ক্ষেত্রে যারা আছেন, যারা খেলাধুলো করেন তাদের কিছু সমস্যা হতে পারে। এবং ওই নরকের যে তিনটে দ্বার, কামক্রোধ লোভ, তিনটে দ্বারই কিন্তু খুলে যেতে পারে। তো বিশেষ করে নিজের সম্বন্ধে অ্যালার্ট থাকবেন। সাধারণত মঙ্গলের প্রভাবে আমরা এমন ব্যবহার করি যেন ভূত প্রেতে ভর করেছে, তারপর বলি কি হলো, কি করে যে এরকম কাজ করলাম। আনএক্সামিন্ড আনস্ক্রুটিনাইজড কাজ করা, চিন্তাভাবনা, স্টেপ, ডিসিশন, এটা কিন্তু মঙ্গলের একটা সমস্যা। তো নিজের সম্বন্ধে একটু সজাগ থাকুন, নিজের টেম্পার, নিজের কামক্রোধ লোভের উপর একটা ভিজিলেন্স রাখুন, you B vigilant. এবং সেকেন্ড হাউস অর্থাৎ বাক সংযম is very very important. কোনোভাবে কাউকে কোনো এমন কোনো প্রতিশ্রুতি দিয়ে দিলেন রাজা দশরথের মতো, তারপর সন্তানকে বনবাসে পাঠাতে হবে। বাক সংযম, কি বলছেন, what is your commitment, এবং সঞ্চিত অর্থ, সেভিংস, এটা নিয়েও আপনাদের ভাবনা চিন্তা করতে হবে। আলটপকা উল্টোপাল্টা কোনো ইনভেস্টমেন্ট করবেন না। চোখ রিলেটেড সমস্যা আসতে পারে, ফেস রিলেটেড কোনো সমস্যা আসতে পারে। এই মঙ্গলের যে ফেজটা, যে প্রথম যে retrograde phase up to twenty fourth February, এই ফেজটা কিন্তু আপনাদের জন্য ইম্পর্টেন্ট এবং ওই আনএক্সামিন্ড আনস্ক্রুটিনাইজড হলে কিন্তু চলবে না। আপনাদের লগ্ন রাশির অধিপতিও কিন্তু ষষ্ঠে অবস্থান করে আছে, এটা খেয়াল রাখতে হবে। ফোর্থ ফিফথ ফেব্রুয়ারি যখন বৃহস্পতি ডাইরেক্ট হয়ে যাবে, তারপর কিন্তু আপনারা অনেকটা রিলিফ পাবেন। এবং টোয়েন্টি ফোর্থ ফেব্রুয়ারি মঙ্গল ডাইরেক্ট হওয়ার পর ডাইরেক্টলি কিন্তু আপনাদের কর্মস্থানে টেন্থ হাউসে যে দৃষ্টি থাকবে, যেখানে কেতু বসে আছে, কেতু কিছুটা চেপে রেখেছে আপনাদের টেন্থ হাউসকে, টেন্থ হাউসের ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। কর্ম সংক্রান্ত স্থান পরিবর্তন হতে পারে, কর্মের জন্য বাড়ি থেকে দূরে যেতে হতে পারে, ফরেন ট্রাভেলের সম্ভাবনা থাকছে, সন্তানের অনেক কিছু হয়তো আটকে ছিল, বিদেশের ইউনিভার্সিটির অ্যাডমিশন লেটার, স্কলারশিপ ইত্যাদি, সেগুলো কিন্তু এবার ওপেন হবে। ম্যারেজ রিলেটেড যে সমস্ত কনফ্লিক্টস আছে, দ্বন্দ্ব আছে, বিবাদ আছে, সেগুলো সংবাদের মাধ্যমে তার সমাধান হবে। নানান রকমভাবে নিজেদের আরও অনেক বেশি কনফিডেন্স ফিল কর কনফিডেন্ট ফিল করবেন। নতুন কিছু কাজ করার, যারা ব্যবসায় আছেন তারা নতুন কিছু ব্যবসা করতে পারেন, যারা ব্যবসা করছেন না তারা নতুন করে কোনো ব্যবসা শুরু করতে পারেন। কারণ মঙ্গল হচ্ছে পায়োনিয়ারিং সামথিং নিউ, নতুন নিউ ইনিশিয়েটিভস, সেটা কিন্তু আপনাদের করার একটা জায়গা তৈরি হচ্ছে। তো আপনাদের বিশেষ করে যেটা চিন্তাভাবনা করতে হবে সেটা হচ্ছে যে মঙ্গল আপনাদের ওয়ান সেভেন অ্যাক্সিসে আসছে, সুতরাং মঙ্গলের যে এনার্জিটা সেটা ডাইরেক্ট আপনাদের উপর প্রবেশ করছে। তো বক্রী মঙ্গলের যে এনার্জিটা থাকবে টোয়েন্টি ফোর্থ ফেব্রুয়ারি অবধি, এটা কিন্তু আপনাদের জন্য ডিফিকাল্ট। আকস্মিকভাবে আপনাদের কোনো কেস লিটিগেশন হতে পারে, আকস্মিকভাবে চোট আঘাত লাগতে পারে, যারা খেলাধুলার মধ্যে আছেন তাদের কোনো মাসেল পুল হলো, লিগামেন্ট ছিঁড়ে গেল, এগুলো হতে পারে। আকস্মিকভাবে কর্মস্থানে একটা কোনো বিবাদ হয়ে গেল, দাম্পত্য জীবনে বিবাদ হওয়া, আত্মীয় কুটুম্বর সঙ্গে বিবাদ হওয়ার একটা সম্ভাবনা। তো টোয়েন্টি ফোর্থ ফেব্রুয়ারি অবধি খুব সাবধানে থাকতে হবে এবং কোনো সিদ্ধান্তকে এক্সিকিউট করবেন না। সমস্ত যা যা এখন অবধি আপনাদের সমস্যা আছে সেগুলো নিয়ে চিন্তাভাবনা করুন, প্ল্যানিং করুন, এক্সিকিউট করবেন টোয়েন্টি ফোর্থ ফেব্রুয়ারির পর, তবেই কিন্তু আপনারা সঠিক রেজাল্ট পাবেন। মার্সের যে ক্রোধ আর মার্সের মঙ্গলের যে প্রতিহিংসা পরায়ণতা, সেটা যদি জাগ্রত হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা। Constructive drive, energy, motivation এবং পাওয়ার, এই বিষয়গুলোকে নিয়ে চলুন, এই বিষয়গুলোকে নিজের জীবনে স্থান দিন, এন্ট্রি দিন, তাহলেই কিন্তু আপনাদের পুরোপুরি পঞ্চমের রেজাল্টটা পাবেন।
আর নেগেটিভ মার্সকে আনস্ক্রুটিনাইজড, আনএক্সামিন্ড কাজকর্ম করলে কিন্তু দ্বাদশের লসের ভাবটা হবে। মনে রাখবেন ফোর্থ হাউসে আপনাদের রাহু বসে আছে, মনকে বিভ্রান্ত করছে, মনকে চঞ্চল করছে, পারিবারিক সুখ শান্তি হানি করছে। সেই জায়গায় যদি কাম ক্রোধটা বৃদ্ধি পায়, বিশেষ করে ক্রোধ, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হবে। তো পজিটিভ সাইড অফ মার্স, যে ড্রাইভ, যে প্রেরণা, যে প্যাশন এবং কনস্ট্রাকটিভ নির্মাণ সূচক, নির্মাণমূলক যে মঙ্গল এবং একটা personal empowerment এবং ট্রান্সফরমেটিভ যে এনার্জি, যা কিছু নেগেটিভ হয়ে আছে সেটাকে পজিটিভে ট্রান্সফর্ম করুন, পজিটিভকে নেগেটিভে ট্রান্সফর্ম করবেন না। সামনে আপনাদের ঢাইয়া আসছে, you need every drop of Martian energy that is available in the celestial sphere. সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।